এমন সময় পিছন থেকে নীলার উপস্থিতি, নীলার উপস্থিতিটা যেন আমি কোনোভাবেই মানতে পারতেছিলাম না। যতই হোক স্বামী স্ত্রী দুজনের মাঝে একজন তৃতীয় ব্যক্তি চলে আসবে, এটা কখনোই কেউ ভালো চোখে দেখবে না। আর এদিকে নীলা আসাতে সাদমান অনেকটা খুশি হয়েছে। তাদেরকে দেখে মনে হচ্ছে তারা যেন অগ্রিম কোনো পরিকল্পনা করে এখানে এসেছে। তারা দুজনে বেশ খুশি। আর ওই জায়গায় ওই মুহূর্তে আমাকে খুব বেমানান মনে হচ্ছে। তারপর বাকিটা সময় যতটুকু আমি পার্কে ছিলাম ততটুকু সময় সাদমান আর নীলাই খুব আনন্দ করে সময় কাটাচ্ছে। আমি শুধু তাদের পাশে ছিলাম, ওইখানে আমার কোনো আর কাজ ছিল না। বাসায় ফিরে এসে আমি অনেক কান্না করেছি, অনেক কান্না করেছি, এতটাই কান্না করেছি যে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা পাচ্ছি না। এই যে দেখি মানুষটাকে আমার প্রতি এত ভালোবাসা, আবার এই দেখি ভয়ানক দৃষ্টি, কেন আমার সাথে এমন হচ্ছে? আমার জীবনটা কেন এত অপরিবর্তন? উকিল বলেছিল আমাদের ডিভোর্সের নাকি তিন মাস সময় লাগবে, এর মধ্যে একটা মাস পার হয়ে গেল। আমার এই বাড়ির প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত যেন খুব ভাবাচ্ছে। আমার শ্বশুরের এত ভালোবাসা প্রতিটা সেকেন্ড আমি মিস করি। একদিন শুনতে পাই আমার শ্বশুর আমাকে এতটাই ভালোবাসে, আমি যদি এই বাড়ি থেকে চলে যাই আমার শ্বশুর হয়তো বাঁচতেও পারবে না। আর এই কথাটা সাদমানের কানে যায়। তখন সাদমান তার ডিসিশনটা চেঞ্জ করে ফেলে, সে নাকি আমাকে ডিভোর্স দিবে না। তারপর সে আমাকে বলল সে নাকি আমাকে অনেকটা ভালোবাসে, সে কখনোই আমার কাছ থেকে ডিভোর্স চাইবে না। তার এই মিষ্টি মিষ্টি কথায় তার ফাঁদে আমি পড়ে গেলাম। আমি কখনো ভাবিনি সামনে আমার জন্য এত কিছু ভয়ানক অপেক্ষা করতেছে। একদিন আমার শাশুড়ি আমাকে বলল, যাও তুমি সাদমানের সাথে ঘুরতে যাও। আমিও খুব আনন্দে রেডি হয়ে গেলাম, যেহেতু এর আগে ঘুরতে গেছিলাম ওই সময় নীলা আপু ছিল, যার জন্য মনটা একদম ভালো ছিল না। আজকে যেহেতু শুধু সাদমান আমি ঘুরতে যাব, আমার মনটা খুব আনন্দে ভরা ছিল। সেই সাথে সাথে একটা সুখবরও ছিল। ভেবেছিলাম একসাথে ঘুরতে যাওয়ার পর আমি তাকে সুখবরটা দিয়ে দিব, কিন্তু আমার ভাগ্যে আর সেই সময়টুকু জুটলো না। তারপর সাদমান আমাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। ওইখানে খাওয়া দাওয়া করে দুজন অনেকক্ষণ বেশ গল্প করলাম। গল্প বলার এক পর্যায়ে আমি তাকে বলতে চাইছিলাম যে আমি তোমার বাচ্চার মা হব, আমার দুই মাস পার হচ্ছে। কিন্তু এই কথাটা বলার আগে সাদমান আমাকে বলে উঠলো, চলো তোমাকে আমি একটা সারপ্রাইজ দিব, তুমি চোখ বন্ধ করে থাকবা। আসলে আমি বুঝতে পারিনি আমার জন্য সামনে কি সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তারপর সাদমান আমি রাস্তা পার হব, রাস্তা পার হবার সময় দেখি সাদমান আমার পিছনে। তবে আমি এতটা কিছু বুঝতে পারিনি যে সে আমার পিছনে কেন কি করতেছে। সামনে যখন একটা বড় ট্রাক আসবে ওই মুহূর্তে দেখি সাদমান আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি সবকিছু বোঝার আগে আমার চোখ যেন অন্ধ হয়ে গেল। আমি যেমন দুনিয়ার কিছুই দেখতে পাচ্ছি না। অকালে আমার মৃত্যুটা যে এভাবে হবে আমি কখনো ভাবতে পারিনি। সেই সাথে এত সুন্দর সুখবরটা আমি সাদমানকে দিতেও পারিনি। আমার অ্যাক্সিডেন্টের এক পর্যায়ে সাদমান নিজে আমাকে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পর ডাক্তার আমাকে মৃত ঘোষণা করে বলে মেয়ের পেটে তো দুই মাসের বাচ্চা ছিল। এতক্ষণ হসপিটালে সবাই চলে আসছে, আমার শ্বশুর, আমার শাশুড়ির সাথে নীলা আপু, সবাই বাড়িতে যা যা যারা যারা ছিল। কিন্তু ডাক্তারের এই কথা যেন সাদমান কোনোভাবেই নিতে পারতেছে না। আমি দুই মাসে প্রেগনেন্ট, অথচ সাদমান জানলো না। আর যখন জানলো তখন আমি দুনিয়াতে নাই। সাদমানের মাথায় যেন আকাশটা ভেঙে পড়লো। সে হয়তো মনে মনে আমাকে অনেকটা ভালোবেসেছে, কিন্তু নীলা আপুর ভালোবাসার কাছে আমার ভালোবাসা হেরে গেছে। সাদমান আগেই জেনেছিল সাদমান যদি আমাকে ডিভোর্স দেয় তাহলে তার বাবা এটা কখনোই মানবে না। তাই সাদমান, নীলা আর সাদমানের আম্মু জেনে শুনে এই প্ল্যানটা তারা সাজিয়েছে।
আমিও তাদের প্ল্যানে পা রেখে দিই। অকালে আমার মৃত্যুটা যেন আমার জীবনটাকে শেষ করে দেয়। ডাক্তারের এই কথা বলার পর সাদমান বারবারই একই কথা বলতেছিল, আমার স্ত্রী দুই মাসের প্রেগনেন্ট, আমি এটা কেন জানলাম না, সে আমাকে কেন আগে বললো না, আগে বললে হয়তো আজ সে বেঁচে থাকতো, আমার বাচ্চাটাও বেঁচে থাকতো। এই বলতে বলতে সাদমান প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গেছে। কিন্তু ভাগ্যের পরিহাস, ততক্ষণে আমি এই দুনিয়াতে নেই। আমার স্বামীর এই ভালোবাসা দেখার জন্য আমি আর দুনিয়াতে ছিলাম না। আর এইভাবে আমার জীবনের সমাপ্তি ঘটে। আমি কখনো ভাবিনি আমার বাবার এই সিদ্ধান্তে আমার জীবন এরকম বলির পাঠা মতো হয়ে যাবে। আমাদের এই সমাজে এমন হাজারো মেয়ে আছে যাদের জীবনটা সত্যি এভাবেই শেষ হয়ে যায়। এই মেয়েটার জন্য আমার অনেক খারাপ লাগলো। এই গল্পটা অনেক বড়, যারা আগের পার্টগুলো দেখেন না ওই পার্টগুলো আপনারা দেখে তারপর লাস্টের পার্টটা দেখবেন, তাহলে গল্পটা বুঝতে পারবেন।